যেটা রাম বলল যে এইটা দিয়ে শুরু হয়েছিল।
প্রণয় খুব রেগে যায়, প্রণয় নাম বলবি না, প্রণয়ের নাম বলবো না।
অফকোর্স আজকে আমি সবার নাম বলবো, কারণ আজকে হয়তো আমাদের শেষ দেখা রিলিজের আগে, তো সেই জন্য এই কথাবার্তাগুলো, এই কথোপকথনটা একটু লম্বা হবে। প্রথমে আমি রামকে নিয়ে বলি, কারণ আমি সবার শেষে রামকে নিয়ে বলি, সেই জন্য। 2019 সালে একটা জুম কলে আমাকে চৈতন্য বেশে রাম প্রথম দেখে, এবং binodini রূপে না, চৈতন্য রূপে আমাকে দেখে, চৈতন্য বেশে আমাকে দেখে বলেছিল তুমি আমার binodini। আমি বুঝিনি কেন। এই গানটা যেদিনকে শ্যুট হয় সেদিনকেও হয়তো বুঝিনি, কারণ সেদিনকে অনেকটা নিজের একটা অনুভূতির একটা দিন ছিলাম, নিজে অনেক কিছু ভাবছিলাম, নিজে অনেক ভাবনা চিন্তা ধারণা, ওই নিজের একটা অন্য ইমোশন কাজ করছিল।
এই স্টার থিয়েটারের স্টার তুই। তোকে ছাড়া যে বাংলা থিয়েটার অসম্পূর্ণ, এ কথা তো কেউ অস্বীকার করতে পারবে না। শোন, আমি যে নতুন পালাটা লিখেছি তাতে প্রধান চরিত্রে তুই অভিনয় করবি।
কি পালা মাস্টার মশাই?
চৈতন্য লীলা।
আমি বিষ্ণুপ্রিয়া?
না না।
আপনারা সবাই ওয়ান অন ওয়ান করবেন, তখন নানান গল্প শুনতে পাবেন। চৈতন্য লীলা নিয়ে একটা বই লেখা যায়, সেটা আমরা লিখবো না। দর্শকদের কাছে আমি বলতে চাই সিনেমায় গিয়ে দেখুন। পরিচালক হিসেবে আপনাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ। আপনারা আজকে গৌড়ীয় মঠে এসেছেন, গৌড়ীয় মঠের কাছে আমি কৃতজ্ঞ, ভাস্করদার কাছে, মৌয়ের কাছে কৃতজ্ঞ, সবার কাছে কৃতজ্ঞ। টিম সব।
মানে এই প্রেস কনফারেন্সটা করার সবসময় উদ্দেশ্যটা হয়তো এটা হয় যে দর্শকের কাছে পৌঁছাবো, কিন্তু আমাদের প্রথম দর্শক কিন্তু প্রতিটা প্রেস কনফারেন্সে এই প্রেসই হয়, এবং তাদের থেকে যেই আমরা ইমিডিয়েট একটা রিয়াকশন পাই না, সেটাই আমাদেরকে বোঝায় যে কি হতে চলেছে। সবার চৈতন্য হোক, সেটা তো আমরা সবসময় চাই। এবং বিনোদিনীর এই যে ফাইনালি এত বড় একটা যাত্রা এবং এত কঠিন একটা যাত্রা, এবং দর্শক যাতে এটা দেখুক এবং তাদেরও চৈতন্য হোক, এটাই আমি চাই।
একদমই তাই। এবং এটা ছাড়াও আমরা একটা আধ্যাত্মিক দিক দেখলাম এই গানের মধ্যে থেকে, নিজে কতটা আধ্যাত্মিক হয়ে গেছে এই গান শুট করার সময়, সেটা যদি একটু বলো।
এটা না আমাকে যারা যারা দেখেছে তারা সবাই বলেছে, যখন চৈতন্য লীলা আমরা করছিলাম তখনই বলেছিল যে তুমি কিন্তু একটা ঘোরের মধ্যে আছো। মানে যেটা অভিয়ান বলছিল যে আমি সেই অংশটা আপনারা সিনেমায় গিয়ে দেখতে পারবেন, আমি যেভাবে ঘুরতে ঘুরতে পড়ে গেছিলাম এবং তখন আমি সামহাও মানে একটা ওই ট্রান্সের মধ্যে, because এই গানটা ওটা ডিমান্ডই করতো। আমি তার আগে কারোর সঙ্গে কথা বলি না, আমি নিজের মতো ছিলাম। এবং বললাম না যে এইটার সঙ্গে হয়তো আমার খুব একটা বড় কানেকশন ছিল আমার ছোটবেলার, এবং অনেক ছোটবেলা না অনেক ছোট ছোট স্মৃতি থাকে যেগুলো সময়ের সঙ্গে আমরা ভুলে যাই বা অতটা গুরুত্ব দিয়ে ভাবি না সেটা নিয়ে যে এটাও হয়েছে জীবনে, এটার সঙ্গে আমার একটা স্মৃতি মানে জুড়ে আছে। যখন এই গানটা করি তখন আমি একটা নিজের ছোটবেলাটাকে ফিরে পাই, এবং তখন না কোনো ভয় ছিল না যে কে দেখছে, আমি কেমন করে নাচছি, কি লাগছে। তো তখন এই মুহূর্তটায় যেখানে আমাকে পুরুষ হয়ে নাচতে হয়েছে মঞ্চে, সেই ভাবনাটাই আর ছিল না যে আমি একটা পুরুষের চরিত্র করছি। আমি তখন প্রভুকে নিজেকে সমর্পণ করে দিয়েছিলাম, because তার ছাড়া কোনো উপায় ছিল না। হয়তো সেই কারণেই আজকে যখন বলছে ইয়েস, তো সেই কারণেই আজকে সবার এই গানটা এত ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। আমি যাদেরকে আজকে তো তোমরা সবাই প্রথমবার দেখলে, দর্শকও প্রথমবার দেখছে, কিন্তু আমার কাছে এই গানটা প্রায় 2 বছর ধরে আমার কাছে আছে, এবং আমি যাকে যাকে দেখেছি তারা সবাই কেঁদেছে। কালকেও একজন রিপোর্টার, এক নয়নদীপ বলে, তার বন্ধু হয়, তার মাকে দেখেছি, সেও কেঁদেছে। এবং আমার একটা অদ্ভুত একটা মজার গল্প, যে আমার মায়ের একজন বান্ধবী, সে প্রায় 74, এবং ওনার হঠাৎ একটা হার্টের সমস্যা ধরা পড়েছে, অ্যান্ড ওনাকে পেসমেকার বসাতে হয়। তো উনি এই গানটা দেখেছিলেন আমার বাড়িতে এসে, নিয়ে অজস্র কান্না কেঁদেছিলেন, কারণ উনি বীণা দাশগুপ্তর থিয়েটার দেখেছিলেন, মঞ্চে binodini দেখেছিলেন। এবং উনি যখন পেসমেকার বসাতে যাবে তখন উনি ডাক্তারের ওখান থেকে ফোন করে আমার মাকে বলেছেন, শোন মধুমিতা, আমি কিন্তু পেসমেকার আমার হচ্ছে, আমি এটা লাগাচ্ছি, কিন্তু আমি ডাক্তারকে বলে দিয়েছি যাই করবে ডাক্তারবাবু, যাতে আমার শরীরটা এমন ঠিক করে দিতে হবে binodini না দেখে যাব না। মানে উনি পেসমেকার বসাতে বসাতে এই কথাটা বলেছিলেন। এবার আমার মা না হা পুরো বলছে, হ্যাঁ হ্যাঁ আমি যাই হবে যাই হয়ে যাক, কিন্তু binodini না দেখে এইখান থেকে যাবো না। তো সেইটা বলে সে ডাক্তারকে দিয়ে নিজের সার্জারি করা। তো অবশ্যই মানে এগুলো ছোট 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 অনেক কটা মুহূর্ত, কিন্তু আমার মনে হয় সবারই কোথাও না কোথাও চৈতন্য লীলা, রামকৃষ্ণ পরমহংস, এর সাথে একটা বিশাল বড় কানেকশন। মানে আজকে সকালেও আমরা প্রেসিডেন্ট মহারাজের সঙ্গে দেখা করে এলাম বেলুড় মঠে, এবং একটা আলাদাই অনুভূতি, পরিবেশটাই অন্যরকম। আমার মনে হয় বাঙালির রক্তে chaitanya mahaprabhu আছে, বাঙালির রক্তে রামকৃষ্ণ পরমহংস আছে। তো এইটার থেকে বেশি আর কাকে ভালোবাসবে? এখানে রুক্মিণীকে কেউ ভালোবাসবে না, এখানে সবাই প্রভুকে আর ঠাকুরকেই ভালোবাসবে।
অন্যদিকে বাংলায় তুমি যেটা বললে যে সারা জীবন হয়তো নারী হয়ে পুরুষ চরিত্রে তুমি একাই রয়ে যাবে, তো সেটা কতটা ঐতিহাসিক?
বাপরে, এত না, আমাকে না অনেকজন অনেক কিছু বলছে যে স্টার থিয়েটার binodini থিয়েটার হওয়া ঐতিহাসিক, বিনোদিনীর থিয়েটারে বিনোদিনীর প্রিমিয়ার হবে সেটা ঐতিহাসিক, আজকে একজন নারী হয়ে পুরুষের চরিত্রে হবে। I don't think legacies are made consciously, they just happen. আর এটাও তো আমার লেগেসি না, এটাও তো বিনোদিনীর লেগেসি। কারণ আমি সে মানুষটার জন্য সত্যি কিছু না ভেবে আমি একটা লড়াই করেছি, সেটা আমি জানি আমি করেছি, আমার মন থেকে করেছি, হয়তো সেটা ওনারই কোথাও না কোথাও একটা আশীর্বাদ, ওনারই দেন, সো সেটাই হচ্ছে।
বাংলা ছবি প্রথমবার এনএসডিতে নিমন্ত্রণ পেলো, সেটা নিয়ে।
ইয়েস, সেটাও ইতিহাস অবশ্যই, কারণ আমি ওখানে গিয়ে আবার ক্রস ভেরিফাই করি। আমি ওনাদের যিনি ডিরেক্টর এখন চিত্তরঞ্জন ত্রিপাঠী, ওনার সাথে দেখা করলাম, উনি খুব অনেক কিছু কথা বললেন এবং তখন আমি বললাম যে সত্যি কি আমাদের আগে কোনো বাংলা ছবি আসেনি? বলছে না, আমরা এই প্রথমবার কোনো বাংলা ছবিকে ডাকলাম এবং ইনভাইট করলাম এখানে, এবং ওনার ছবিটাও দেখতে চেয়েছেন। আমরা বলেছি ঠিক আছে আমাদের রিলিজ হয়ে যাক তারপরে, বাট বললো যে মানে it goes down in history যে binodini প্রথম বাংলা ছবি যেটা ন্যাশনাল স্কুল অফ ড্রামা দিল্লিতে ইনভাইটেড হলো। সো অবশ্যই it's a huge honour বাংলাকে এইভাবে ন্যাশনালি রিপ্রেজেন্ট করা এবং বিনোদিনীর মতো একটা চরিত্র যাকে ইতিহাস ভুলেই গেছিল, তো বিনোদিনীকে নিয়ে যে ইতিহাস গঠন করা, সেইটা আমার কাছে ভীষণ স্মরণীয় হয়ে থাকবে সারা জীবন।
রুক্মিণীদি, এখানে তো মেকআপের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিনোদিনীর কি শেষ জীবনটা দেখানো হয়েছিল?
একদম
এবং যদি দেখানো হয়ে থাকে তা তো সেটি হয়েছিল, তো সেটা কিভাবে, সেটা নিয়ে যদি কিছু বলো।
একদম। এবারে তুমি এমন একটা প্রশ্ন জিজ্ঞেস করলে, এবার কিছুটা তো আমাকে 23 তারিখে যা রাখতে হবে, তাহলে যাও না দেখো না, যখন এতগুলো প্রশ্ন হচ্ছে।
না, মেকআপেরটা নিয়ে যদি।
অবশ্যই অবশ্যই একটা makeup was a huge part of this film. I think যে কোনো অভিনেত্রীর জীবন, আমি বিনোদিনীও যদি সাইডে রাখি 2 মিনিটের জন্য, যে কোনো অভিনেত্রীর জীবনে একটা মেকআপ একটা বিশাল বড় অংশ।
এবং আমরা সেটা এক ঝলক চক্ষু দেখেও ছিলাম শেষ জীবনে ট্রেলারে।
একদম একদম একদম। ট্রেলারে একটা ছোট্ট ঝলক আছে, টিজারে একটা ছোট্ট চোখের ক্লোজ আপ আছে তার বয়সকালের একটা জীবন। তো অবশ্যই আমাদের একটা মেকআপ চেয়ারে থাকা অনেক কিছু ছিল, প্রস্থেটিক মেকআপ ছিল, নর্মাল, কারণ একবার সে হচ্ছে দক্ষযজ্ঞ করছে binodini, আবার সে নীল দর্পণ করছে, তারপরে সে কপাল কুণ্ডলা করছে, তারপরে সে চৈতন্য লীলা করছে। তো প্রতিটা মুহূর্তে নানান লুকে তোমাকে দেখতে হবে, সেই রকম নানান যাত্রার লুকে তোমাকে দেখতে হবে। বাট অবভিয়াসলি আমরা যাত্রাটা যাতে সিনেম্যাটিকলিও ভালো লাগে দেখতে সেরমভাবে করেছি, এবং সে নানান ভাগে ভাগ করেছিল। আমাদের মনে আছে আমাদের প্রত্যেকটা লুক বুক করা ছিল যে কপাল কুণ্ডলায় এটা হবে, তারপরে আমাদের চৈতন্য লীলায় এরকম দেখতে হবে, দ্রৌপদীতে এরকম হবে, রাধায় এরকম হবে, সীতায় ওরকম হবে। তো সেই পুরো জিনিস আমরা একটা ম্যাথামেটিক্সের মতো ফলো করতে হতো। এবং না বললেই নয়, বিথিকা বেনিয়া আর মৌসুমী চেত্রী, এরা দুজন যদি না হতো তাহলে এটা অসম্ভব হতো। মানে ওরা দুজনে যেভাবে করেছে, এবং অন্য কোনো ইন্ডাস্ট্রিতে এটার জন্য অনেক সময় দেওয়া হয়, আমাদের আধ ঘন্টার মধ্যে চেঞ্জ করতে হবে, সে মাথায় এতটা সিঁদুর সেটাকে পুছে আবার একটা যেন তুমি স্নান করে উঠেছো, তো এই পুরো জিনিসটা মিলিয়ে, but I am very happy যে সবার আউটকামটা এত ভালো লাগছে। Thank you.
Entertainment সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com।